নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। Lakshmi Chanar Dinjaponের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে 4th July বৃহস্পতিবার, আমেরিকার আজকে স্বাধীনতা দিবস। আবার আমরা আমেরিকার আজকে জন্মদিনও বলতে পারি। এবছর আমেরিকা 248তম বছরের স্বাধীনতা দিবস পালন করছে। গতদিনের ভিডিওটি যারা দেখেছো তারা তো সকলে জেনেই গেছো যে আমেরিকা 4th July 1776 সালে ব্রিটিশ সাম্রাজ্য গ্রেট ব্রিটেনের থেকে স্বাধীনতা লাভ করে। আর যুক্তরাষ্ট্রের স্বাধীনতা পাওয়ার ইতিহাসটাও আমি আমার অর্জিত জ্ঞানে তোমাদের সাথে তুলে ধরেছি গত ভিডিওটিতে। যাদের ওই ভিডিওটি দেখা হয়নি তারা ভিডিওটি দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। এখন তোমাদের মনে হতে পারে আমি আগের ভিডিওটিতে সব কিছু বলেছি, fireworks দেখিয়েছি, তবু আবার একই কথা বলছি কেন? কারণ আজকে 4th July আর মূল সেলিব্রেশন পুরো শহর জুড়ে আজকেই বেশি ভালো করে দেখা যাবে। গতদিন আমাদের বেয়ন শহরে fireworks-এর আলোর রোশনাই আমরা সকলে দেখেছি, আর আজকে তোমাদের সাথে অপূর্ব সুন্দর আতশবাজির আলোর রোশনাইতে নিউ ইয়র্ক সিটির প্রথমবার আমাদের চোখে দেখা অপরূপ আয়োজন তোমাদের সঙ্গে ভাগ করে নেব। সবাই সঙ্গে থেকো শেষ পর্যন্ত। এখন নিত্যদিনের কাজকর্মগুলো একে একে সেরে নিই, আর অদৃশ এদিকে আমার কাজে সাহায্য করছে। আজকে অদৃশের বাবার জন্য টিফিনে বানালাম একটু ম্যাগি, আর অদৃশের জন্য একটু সুজি বানিয়েছি। অদৃশকে এই কটা কিশমিশ দিয়ে সুজিটা খাইয়ে দেবো, আর আমি দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছি। সকালে জলখাবার সেরে নিয়ে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, তাই জন্য আজকে ডাল, সাদা ভাত, ডালের পাতে ব্রোকলি আর ফুলকপি ভাজা, একটু পালং শাক ছিল সেটাও বানিয়ে নিয়েছি, আর বানিয়েছি একটু শুক্তো, ব্যাস এটাতেই হয়ে যাবে। তারপর ফ্রেশ হয়ে চলে এলাম ভগবানের কাছে পুজো দিতে। আর আজকে ভগবানের প্রসাদে আছে চকোলেট। অদৃশ আমার পিছনই ছাড়ছে না চকো নেবে বলে। অদৃশের খাবার বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে আমরাও খেয়ে নেব। এদিকে অদৃশের কাণ্ড দেখো, ডাস্টবিনটা খালি হয়েছে, আমি সুন্দর করে ধুয়ে মুছে শুকোতে দিয়েছিলাম, আর ও এটার মধ্যে ঢুকে এখন আমার কাছে সাহায্য চাইছে।
Help me.
Kiss me, kiss me, Come on, kiss me.
Come on.
Okay, thank you. So bye bye.
Helpy, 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 helpy.
Okay. এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে সন্ধ্যে 9:30টার মতো, আর আমরা ছাদে চলে এসেছি। আর দূরে দেখো দেখা যাচ্ছে নিউ ইয়র্ক সিটির সুন্দর আতশবাজির আলোকসজ্জা। অদৃশ্যের বাবার অফিসের গুরুত্বপূর্ণ কাজ চলে আসায় আমাদের শহরের খুব কাছে গিয়ে আতশবাজি পোড়ানো দেখা হলো না। আর সন্ধ্যে 7টার পর থেকে বৃষ্টিও হতে পারে আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে। কিন্তু মন খারাপ করার কোনো কারণ নেই, আমরা আমাদের ফ্ল্যাটের ছাদ থেকেই সেই অপূর্ব সুন্দর আলোর রোশনাই যতটা সম্ভব উপভোগ করতে পারবো, এটাও অনেকটাই প্রাপ্তি। আর এখন দেখো আমরা এত দূর থেকেও কত সুন্দর নিউ ইয়র্ক সিটির fireworks দেখতে পাচ্ছি। ছাদে এসে দেখলাম অনেক মানুষেরা পার্টি করছে আর সাথে উপভোগ করছে নিউ ইয়র্ক সিটির অপূর্ব সুন্দর fireworks. আমরাও মুগ্ধ হয়ে দেখছিলাম ওই দৃশ্য। ইউএসের পতাকায় লাল, নীল ও সাদা তিনটে কালার থাকায় আতশবাজির কালারগুলোও কিন্তু লাল, নীল এবং সাদা।
সামনের দিকের অনেক বাড়ি, ছাদ বা খেলার মাঠ থেকেও অনেক বাজি পোড়ানো হচ্ছে। আমরা যেমন আমাদের দীপাবলিতে বাড়িগুলো আলোকসজ্জায় সাজিয়ে তুলি, বাজি পুড়িয়ে উদযাপন করি, আমেরিকার মানুষরাও সেরকমভাবেই তাদের এই বিশেষ দিনটি উদযাপন করছেন। দেখে তো খুব ভালো লাগছে, দেশের উৎসবের দিনগুলোর পরিবেশ চোখের সামনে ভেসে উঠছে।
এরকম আতশবাজির আলোকসজ্জা স্বচক্ষে দেখে আমাদের তো খুব ভালো লাগছে। আর এই যে আমাদের চোখে দেখা আমেরিকাকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভিডিও করে তুলে ধরছি, পরে আমি এবং আমরা সকলেই আবার দেখে স্মৃতিচারণা করতে পারবো। আমাকে এই ভিডিও বানানোর লক্ষ্যে যে সকল প্রিয়জনেরা উৎসাহিত করেছিল তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আমাকে তোমাদেরকে আনন্দ দেওয়ার পথে এগিয়ে যেতে যেভাবে উদ্যোগী করে চলেছ তাদেরকে জানাই অনেক ভালোবাসা আর বড়দেরকে জানাই প্রণাম। আমাদেরকে এরকমভাবেই আশীর্বাদ ভালোবাসা দিয়ে তোমরা আমাদের পাশে থেকো। আমরা অনেকক্ষণই বাজি পোড়ানো দেখলাম, আর সন্ধ্যে 7টায় যার আসার কথা ছিল সে এখন এসে হাজির হয়েছে। আমি কিন্তু বৃষ্টির কথা বলছি, টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করেছে, এবার ঘরে যেতে হবে। বেশিরভাগ মানুষজনই ঘরে চলে গেছেন, আর আমরাও খুব সুন্দর একটা মুহূর্তকে স্মৃতির পাতায় যোগ করে ঘরের দিকে রওনা দিয়েছি।
আর এদিকে অদৃশ বাবার কাঁধে আরামের ঘুম দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু এখন ওকে ঘুম পাড়ানো যাবে না। ওর ডিনার হয়ে গেছে আর আমরা গরম গরম কটা লুচি ভেজে নিয়ে ডিনার করে নেব। দেখছো তোমরা অদৃশ কত কাজ শিখে গেছে, লুচি বেলাতেও পারদর্শী হয়ে উঠছে ধীরে ধীরে। আর ওর ঘুমটাও দেখো একদম চলে গেছে। আমি ময়দা মাখিয়ে লেচি কেটে রেডি করে দিয়েছি, আর অদৃশের বাবা একটা করে বেলে তেলে ছেড়ে দিচ্ছে। আর আজকে ভাজার দায়িত্বে আমি আছি। আমরা দুজনে মিলেমিশে কঠিন কাজটাকে সহজভাবে করে নিলাম। আমাদের সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, তেলটা সরিয়ে রাখলাম। আর এখন অদৃশের বাবাকে খাবারটা বেড়ে দিই। দুপুরে যা কিছু তরকারি ছিল তাই দিয়েই এখন লুচিটা খাওয়া হবে। আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমাদের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজাতে ভুলো না কিন্তু। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।